আব্বা, মরে লইয়া দুশ্চিন্তা তারা আমার কোনো কারণ নাই। এখন বর্তমানে ডিজিটাল জমানা আছে, ঘরে বসেও টাকা কামাই করা যায়। মোর একটা কম্পিউটার কিনে দেন, মুই ফ্রিল্যান্সিং শিখে তারপরে ফ্রিল্যান্সিং করব। দেখবেন যে ঘরে বসে আমি মাসে লাখ টাকা কামাইতে পারবো। মোর লইয়া আপনি কোনো দুশ্চিন্তা করি। ঠিক আছে, তুই যখন কইছো তা এটাও চেষ্টা করিয়ে দেই, কারণ তোর লেহাই পড়ায় লাখ লাখ টাকা তো খুঁজেই এলাইছে। এখন আর কম্পিউটার কিনতে কয় টাকা লাগবে? হ্যাঁ, টাকা না করতে লাগে একটা সেকেন্ড হ্যান্ড কিনে দিলাম, প্রথম শুরু করিয়ে দেখ যদি সফলতা আনতে পারো। হ্যাঁ আব্বা, বর্তমানে এই সামান্য বেতনের চাকরি থইয়া যদি মনোযোগ দিয়ে করে কেউ কাজ করে ঘরে বইয়া, তাহলে এই ফ্রিল্যান্সিং করিয়া দুই এক লাখ টাকাও কামানো সম্ভব। তুমি আমার জন্য এই ঝুঁকিটা একবার নিয়ে দেখো, দেখবা সফলতা আমি আনতে পারবো। কিন্তু মনোযোগ দিয়ে আমার কাজ করতে হবে। আমাকে সবসময় তোমার উৎসাহ দিবা। তোর উৎসাহ দেবো না কার তুমি কহ? তুই দশটা না পাঁচটা না আমার একটা পোলা, তোর জন্য তো আমার এই জীবনটা বাজি রেখে সব কিছু করিয়ে যাইতে আছে। তো এই চেষ্টা ওটা তোর জন্য করিয়ে যামু, দেখ ইনশাল্লাহ আল্লাহ কি করে। এই ভিডিওটা এই জন্যই করা, বর্তমানে যারা শিক্ষিত মানুষ আছেন বেকার বসে আছেন, বেকার বসে না থেকে আপনি ফ্রিল্যান্সিং শিখতে পারেন, ঘরে বসে লক্ষ লক্ষ টাকা কামানো সম্ভব যদি আপনি মনোযোগ দিয়ে কাজ করেন এবং বিভিন্ন ওয়েবসাইটের বিভিন্ন গ্রাফিক্সের বিভিন্ন সাইট নিয়ে আপনি কাজ শিখলে পরে অবশ্যই সফলতা আনতে পারবেন। সামান্য বেতনের চাকরির আশায় না বসে না থেকে শুরু করেন, কিন্তু আপনার মনোবল থাকতে হবে, ইচ্ছে থাকতে হবে এবং সাহস করতে হবে। তো মূলত এই ভিডিওটা তাদের জন্যই করা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।